আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট, ডি ইউনিট এবং জিএসটি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমার তরঙ্গের উপর পদার্থ প্রথম পত্র তরঙ্গ যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা টাইপের এমসিকিউ দেখানোর চেষ্টা করবো। এই দুইটা টাইপ থেকে ইনশাল্লাহ একটা এমসিকিউ তুমি কমন পাবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ তুমি একটা এমসিকিউ কমন পাবা ইনশাল্লাহ, বিশ্বাস রাখতে পারো। এ ঢাবি, রাবি, চবি, জাবি, জিএসটিতে ভর্তি যে পরীক্ষা দিবা, কোনো না কোনো এক জায়গাতে ইনশাল্লাহ এই টাইপগুলো থেকে কমন পাবাই ইনশাল্লাহ। ওকে, তো দেখো এখানে কি আছে, টাইপ নাম্বার যে ওয়ানটা আছে এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। ঢাবিতে দেখো তোমার উনিশ বিশ সেশনে আসছিল। একটি স্থির তরঙ্গে পরপর দুটি নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এক মিটার। এর তরঙ্গর দৈর্ঘ্য কত? তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডার ল্যামডার মান কত? পরপর দুটি নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এক মিটার, তাহলে এর তরঙ্গ দৈর্ঘ্য কত? তো ল্যামডার মানটা কত? তো এই জিনিসগুলো জানার জন্য তোমাকে অবশ্যই তোমাকে বেসিক জিনিসটা জানতে হবে। বেসিক জিনিসটা কি? সেটা হচ্ছে দেখো পরপর দুটি যে তোমার যে নিস্পন্দ বিন্দু, মানে এই যে দেখো পরপর দুটি নিস্পন্দ বিন্দু বসে, নিস্পন্দ বিন্দু, পরপর দুটি নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব আছে সেটাকে সবসময় কি ল্যামডা বাই কত হবে? টু সমান কত? পরপর দুটি মধ্যবর্তী, পরপর দুটি নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, ঠিক আছে, ল্যামডা বাই কত? টু। তাহলে এটা কত দিয়ে আছে? One metre. এই যে দেখো ওয়ান মিটার দিয়ে আছে। দেখো এটা একটা নিস্পন্দ বিন্দু, এটা একটা নিস্পন্দ বিন্দু, আবার এটা একটা সুস্পন্দ বিন্দু, এটা একটা কি সুস্পন্দ বিন্দু, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে তোমার কত? নিস্পন্দ বিন্দু। ওকে, তাহলে নিস্পন্দ বিন্দু কত এত? তাহলে এখানে ল্যামডা সমান কত হবে? Two, two metre, two metre. তাহলে টু মিটার মানে কত হবে তোমার? দুইশো সেন্টিমিটার। দেখো দুই মিটার কিন্তু এখানে দেয়া নাই, তোমরা দুই মিটার কিন্তু দেয়া নাই। অনেক সময় তোমার অপশনে থাকতে পারে যে দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তোমরা হুড়ো হুড়ো মানে ও তাড়াহুড়া করে কিন্তু এটাই দাগাই দিয়ে আসবে, এরকম কিন্তু করবা না, কারণ এটা ভুল। তাহলে এখানে যেটা আসে সেটা দুই মিটার, কিন্তু এখানে সেন্টিমিটার হবে, এটা সেন্টিমিটার। দুই মিটার যদি অপশনে থাকে তাহলে দুই মিটারে দেখাবা, আর যদি দুইশো সেন্টিমিটার থাকে তখন তুমি দুইশো সেন্টিমিটারে দেখাবা। তোমার অপশনে কিন্তু এরকম ট্রিকি পয়েন্ট থাকতে পারে যে দুই সেন্টিমিটার আছে, দুইশো মিটার আছে, দুইশো সেন্টিমিটার আছে, দুই সেন্টিমিটার আছে বা দুই মিটার আছে। তো দুই মিটার থাকলে তখন দুই মিটার থাকলে দুই মিটারই হবে আনসার, কিন্তু তোমার অপশনে দেখবা যে দুই মিটার দেয়া নাই, তোমার দুই সেন্টিমিটার আছে, দুইশো সেন্টিমিটার আছে, তোমার এখান থেকে বের করছো কত? দুই সেন্টি দুই মিটার, দুই মিটার মানে তো দুইশো সেন্টিমিটার, তাহলে তখন আনসার কিন্তু এটা হবে, দুই সেন্টিমিটার কিন্তু হবে না। জিনিসটা কি বুঝতে পারছো? তা এই যে পরস্পর দুইটি নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? Lambda by two. আবার যদি বলতো যে পরস্পর দুইটি সুস্পন্দ বিন্দুর দূরত্ব, সুস্পন্দ বিন্দুর দূরত্ব, স্পন্দ বিন্দুর দূরত্ব কত? স্পন্দ বিন্দুর দূরত্ব যদি বলতো যে পরপর দুটি সুস্পন্দ বিন্দুর দূরত্ব কত হবে? ল্যামডা বাই কত হবে? টু। সেম।
সুস্পন্দ বিন্দু যদি বলে দুইটা সুস্পন্দ বিন্দু তো ল্যামডা বাই টু, দুইটা নিস্পন্দ বিন্দু যদি বলে তখন কি ল্যামডা বাই কত টু হবে। এই জিনিসটা কি তোমরা মনে রাখতে হবে। ওকে, এই জিনিসটা মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। ওকে, সো তারপরে দেখো একটি স্থির তরঙ্গের পাশাপাশি দুইটি সুস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? সুস্পন্দ, এখানে বলছে নিস্পন্দ বিন্দু, আর এখানে দেখো সুস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত হবে তোমার কত হবে ল্যামডা বাই কত টু, ল্যামডা বাই টু। দেখো পরপর দুটি সুস্পন্দ অথবা দুটি নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত হবে ল্যামডা বাই কত টু। আবার একটা জিনিস মনে রাখবো, পরপর একটি সুস্পন্দ বিন্দু একটি নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত হবে ল্যামডা বাই কত ফোর। অর্থাৎ দেখো দুইটাই যদি তোমার সুস্পন্দ বিন্দু হয় তাহলে ল্যামডা বাই টু, অথবা দুইটাই যদি নিস্পন্দ বিন্দু হয় তাহলে কত ল্যামডা বাই কত টু টু হবে। আবার দেখো একটা যদি সুস্পন্দ বিন্দু একটা যদি নিস্পন্দ বিন্দু হয় তখন হবে ল্যামডা বাই কত ফোর। এই জিনিসটা মনে রাখবা, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এই দুইটার মধ্যে অনেক স্টুডেন্ট কিন্তু মানে গন্ডগোল করে ফেলে, এটা কিন্তু করবা না। দুইটাই যদি সুস্পন্দ বিন্দু বলে অথবা দুইটাই যদি নিস্পন্দ বিন্দু বলে তখন ল্যামডা বাই টু, আর একটা যদি সুস্পন্দ বিন্দু একটা যদি নিস্পন্দ বিন্দু বলে তখন হবে ল্যামডা বাই কত ফোর। আনসারটা মনে রাখার চেষ্টা করবো, তাহলে আনসার কত হবে ল্যামডা বাই কত টু। ওকে, সো তারপরে দেখো এখানে দেখো স্থির তরঙ্গের দুটি পরস্পর আর দুটি নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত হবে ল্যামডা বাই কত হবে টু। দেখো অনেকবার আসে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসে, চট্টগ্রাম ভার্সিটিতে আসছে, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছে। আবার দেখো পরপর দুটি সুস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত এত কত ল্যামডা বাই কত টু সমান কত হবে পয়েন্ট ফাইভ মিটার। ল্যামডা সমান কত হবে টু পয়েন্ট ফাইভ মিটার সমান এটা কত হবে টু গুণ পয়েন্ট ফাইভ মানে কত হাফ, এটা এটা কাটা গেলে কত আসতেছে ওয়ান। দেখো ওয়ান মিটার, তাহলে আমার কিন্তু এটা হয়ে যাবে আমার আনসার। দেখো এই যে ওয়ান মিটার হয়ে গেল আনসার। দেখছো ক্যালকুলেশনটা দেখছো একদম কিন্তু সহজ। তারপরে দেখো টাইপ টু, টাইপ টু গেছে পরপর মানে একটি স্থির তরঙ্গের সুস্পন্দ ও নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত, একটা সুস্পন্দ বিন্দু একটা সুস্পন্দ বিন্দু একটা নিস্পন্দ বিন্দু বললে ল্যামডা বাই কত হবে ফোর। চট্টগ্রাম ভার্সিটিতে বিশ একুশ আসছিল, চট্টগ্রাম ভার্সিটিতে এগারো বারোতে আসছিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দশ দশ এগারোতে আসছিল, ঢাকা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিশ একুশে আসছিল। ওকে, দেখো এই দেখো একটা সুস্পন্দ বিন্দু আর একটা কি নিস্পন্দ বিন্দু, এর মধ্যবর্তী দূরত্ব কত? দেখো জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করো। একটা সুস্পন্দ বিন্দু একটা নিস্পন্দ বিন্দুর দূরত্ব কত? ল্যামডা বাই কত ফোর। ওকে, ল্যামডা বাই কত হবে ফোর। আনসারটা কি বুঝতে পারছো? ওকে, তারপরে দেখো যে কোন স্থির তরঙ্গের সুস্পন্দ বিন্দু ও নিস্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? এত হলো তরঙ্গ দৈর্ঘ্য কত, তাহলে ল্যামডা বাই কত হবে ফোর। একটা যেহেতু সুস্পন্দ বিন্দু একটা যেহেতু নিস্পন্দ বিন্দু তাহলে ল্যামডা বাই কত ফোর হবে। আর দুইটা যেহেতু সুস্পন্দ বিন্দু বা দুইটা যদি নিস্পন্দ বিন্দু হইতো তাহলে ল্যামডা বাই টু হইতো। যেহেতু দুই একটা সুস্পন্দ বিন্দু একটা নিস্পন্দ বিন্দু তখন ল্যামডা বাই ফোর সমান কত দিয়ে আছে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ সমান কত লিখতে পারি হাফ। তাহলে ওকে ল্যামডা সমান কত হবে ফোর বাই কত হবে টু সমান কত হবে টু, টু মিটার। তো দেখো টু মিটার কোথায় আছে, এই দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে টু মিটার। ওকে, দেখো আমার আনসার কত হয়ে গেছে টু মিটার। দেখছো এভাবে তোমরা কিন্তু করতে পারবা।
এভাবে কিন্তু তোমরা এই টাইপের এমসিকিউগুলো সলভ করার চেষ্টা করবে। এগুলো খুবই টাইপ খুবই ইম্পর্টেন্ট টাইপের এমসিকিউ। ওকে, সো তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আমাদের কোর্স আছে কিন্তু physics, কেমিস্ট্রি, ম্যাথ, এই কোর্সগুলোতে ভর্তি হতে চাইলে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দাও।